সেটাই তো সে জানে না সেই কেমতের দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে ৫০ হাজার বছর মানুষের কম দৌড়াবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করুন বিচারই শুরু হয় না মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইহিসাল্লামের কাছে যাই যেন আল্লাহরা যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন আদম আলাইহিসাল্লাম বলবেন আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান নিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান নিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান নিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাইসাল্লামের কাছে যাও আল্লাহ নবী নু আলাইসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু আল্লাহ রে যে বলেন বিচার যেন শুরু করে নালাইসাল্লাম বলবেন আমি